হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ritu fashion থেকে ৬৫০ টাকা রেঞ্জের কিছু রেগুলার পরার জন্য থ্রি পিস দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে Ritu fashion, Dhaka new super market, ৯৭ নম্বর দোকান, মেন গলি, মেন গেট দিয়ে ঢুকতে হবে, ওভারব্রিজ বরাবর, আর চন্দ্রিমা মার্কেটের পাশের মার্কেট। ওকে, আর নিচে দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করবেন। আগে ফোন দিয়ে কনফার্ম করবেন যে আপনি নিতে চান, তারপরে হচ্ছে ছবিগুলি পাঠিয়ে দেবেন। তো এগুলো হচ্ছে ৬৫০ টাকা রেঞ্জের মধ্যে থাকবে, কটনের মধ্যে প্রিন্টেড, কটনের মধ্যে প্রিন্টেড, নিচে একটা লেস দেওয়া আছে। এটা ফ্রন্ট পার্ট, সাইডে হাতা আছে। হাতার জন্য দুই পাশে দুইটা কাপড় পাবেন, এই পাশেও এক পার্ট আছে হাতার কাপড়, এটা ব্যাক পার্ট। ওকে, সালোয়ারটা এক কালারে থাকবে, আর ওড়নাটা হচ্ছে যেটা, প্রাইস হচ্ছে মাত্র ৬৫০ টাকা করে, ফিক্সড প্রাইস ৬৫০, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে ৬৫০। এটা হচ্ছে ওড়নাটায় আবার স্টোন ওয়ার্ক করা আছে, এটার মধ্যে কিন্তু একটা কম দামিও পাওয়া যায়। কালার আছে তিনটা, এই যা কালার হচ্ছে পিঙ্ক কালার আর হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম ৬৫০ টাকা। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, চুনরি টাইপের ডিজাইনটা, নিচে কিন্তু পম পম করা আছে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, সাইডে হাতা আছে। ওকে, হাতার কাপড় অনেক বেশি পরিমাণ আছে। এটা ব্যাক পার্ট, দেখুন নিচে সুন্দর করে পম পম দেওয়া আছে। ওকে, সালোয়ারটা এক কালার হবে, আর ওড়নাটা হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা, দেখুন খুবই সুন্দর। প্রাইস হচ্ছে অনলি ৬৫০ টাকা। এটার মধ্যেও আপনি কালার পাবেন। এটা হচ্ছে অ্যাশ টাইপের কালার ছিল, মানে সুরমা টাইপের, এটা ব্লু কালার হবে আর হচ্ছে রেড কালার হবে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনেও নিতে পারেন। আচ্ছা, এটা কিন্তু 3D প্রিন্টের মতো, দেখুন খুবই সুন্দর। এটা ফ্রন্ট পার্ট, সাইডে হাতা আছে, হাতার জন্য দুইটা কাপড় পাবেন। এটা ব্যাক পার্টটা। ওকে, নিচে এক লেস থাকবে। একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন, যারা বিজনেসের জন্য নিতে চান যোগাযোগ করবেন। সালোয়ারটা পার্পেল কালার আর ওড়নাটা হচ্ছে যেটা, প্রাইস হচ্ছে ৬৫০ টাকা করে। আবার কিন্তু ওড়নাতে পমপমও টার্সেলও করা আছে, দেখ ৬৫০ টাকা করে। দেখুন ওড়নাতে টার্সেলও করা থাকবে, খুবই সুন্দর। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন, এর থেকেও কম দামি হয়, সেটা দেখে নেবেন। এটা ইয়েলো কালার আর এটা হচ্ছে অ্যাশ কালার নাকি Orange colour, yellow আর অরেঞ্জ কালার।
Orange colour.
ওকে, যেটা ভালো লাগে নেবেন। তো এটার প্রিন্টটাও খুব সুন্দর, দেখুন এটা ফ্রন্ট পার্টটা, সাইডে হাতা, এটা ব্যাক পার্ট, আর আবার সাইডে হচ্ছে হাতা রয়েছে। ওকে, সালোয়ারটা হচ্ছে এক কালারে থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস পড়বে হচ্ছে ৬৫০ টাকা করে। কালার হচ্ছে এটা ইয়েলো কালার ব্ল্যাকের সাথে, এটা অরেঞ্জের সাথে ইয়েলো কালার, অরেঞ্জের সাথে ব্ল্যাক কালার। প্রাইস সেম ৬৫০ টাকা করে। এটা আরেকটা ডিজাইন, এই যে দেখুন খুবই সুন্দর। এটা ফ্রন্ট পার্টটা, নিচে লেস করা আছে, এটা হাতাটা। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্ট, সাইডে হচ্ছে হাতাটা রয়েছে। সালোয়ারটা হচ্ছে এক কালারে পাবেন, আর ওড়নাটা হচ্ছে যেটা। ওকে, প্রাইস পড়বে হচ্ছে অনলি ৬৫০ টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। কালার হচ্ছে এই যে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে রেড কালার। ওকে, তিনটাই কালার। ওকে, প্রাইস হচ্ছে ৬৫০ টাকা করে। এটাও কিন্তু খুব সুন্দর, দেখুন এটা ফ্রন্ট পার্টটা, সাইডে হাতা আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, সাইডে হাতা রয়েছে। ওকে, সালোয়ারটা এক কালারে থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা। তো যেটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন। আর এগুলো হোলসেল প্রাইস, ঢাকার বাইরে যদি কেউ 2-3 পিস নেন আগে ফুল বিকাশ করে দিতে হবে। এটা ওড়নাটা। ওকে, খুবই নাইস। আর যারা বিজনেসের জন্য নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে ইয়েলো কালার, তারপরে হচ্ছে ম্যাজেন্টা কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, অরেঞ্জের কম্বিনেশন আছে। প্রাইস সেম ৬৫০। তো এটা Ritu fashion, Dhaka new super market, ৯৭ নম্বর দোকান, ৯৭ মেইন গলি, মেইন গেট। সো সবাইকে এত সুন্দর করে বোঝানোর পরও সবাই জিজ্ঞেস করেন দাম কত। দাম তো বলেই দেই, আর অ্যাড্রেসটা প্রথমে একবার দেওয়া থাকে, আবার শেষেও একবার দেওয়া থাকে। তো এই অ্যাড্রেসে চলে আসবেন, চন্দ্রিমার পাশের মার্কেটে, নিচতলাতেই রয়েছে। আর নিচে দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঢাকার বাইরে নেবেন, যারা ঢাকার মধ্যে হোম ডেলিভারি নেবেন যোগাযোগ করবেন। ওকে, বিশেষ করে যারা বিজনেস করেন তারা যোগাযোগ করতে পারেন, কারণ এগুলো হোলসেল প্রাইসে থ্রি পিস। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।